আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব কাউন্টার মামলা কি, কখন কিভাবে কাউন্টার মামলাগুলো আপনারা দায়ের করবেন, এই বিষয় নিয়ে আলোচনা করব। বিস্তারিত ভিডিও দেখতে আমার সঙ্গেই থাকুন। আমি অ্যাডভোকেট ইউসুফ, নিয়মিত আইন চর্চা করছি। আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে দিবেন। সর্বপ্রথমেই কাউন্টার মামলা কি এটা নিয়ে একটু আলোচনা করি। কাউন্টার মামলা হচ্ছে আপনার বিরুদ্ধে যখন কেউ মিথ্যা বা হয়রানিমূলক মামলা দায়ের করবেন, যেমন কেউ যদি আপনার বিরুদ্ধে যৌতুকের মামলা করেন এবং যদি সেটি মিথ্যা প্রমাণিত হয়, সেই ক্ষেত্রে কিন্তু মামলাটি শেষ হওয়ার পরপরই আপনি কিন্তু তার বিরুদ্ধে কাউন্টার মামলা দায়ের করতে পারবেন। এই যে মিথ্যা মামলা আপনার বিরুদ্ধে দায়ের করেছে, এই মিথ্যা মামলার জন্য তাকে পানিশমেন্টের জন্য আপনি তার বিরুদ্ধে কাউন্টার মামলা দায়ের করতে পারবেন। এবং যদি নারী শিশু আইনও যদি কেউ আপনার বিরুদ্ধে ধর্ষণের মামলা অথবা নারী শিশুর অভিযোগ তুলে যদি কেউ আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি তার বিরুদ্ধে চাইলে কাউন্টার মামলা দায়ের করতে পারবেন। এই দুইটি ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে মামলা যখন চার্জ গঠন হবে বা ডিসচার্জ করে দিবে, আপনার যদি সত্যতা অভিযোগের সত্যতা প্রমাণ করতে না পারে, সেক্ষেত্রে আদালত যখন আপনাকে ডিসচার্জ করে দিবে তখন কিন্তু আপনি চাইলে তার বিরুদ্ধে কাউন্টার মামলা দায়ের করতে পারেন। এই মামলাগুলোর ক্ষেত্রে আপনি কাউন্টার মামলা করবেন, নারী শিশু আইনের 17 ধারার মোতাবেক আপনি চাইলেই কাউন্টার মামলাটি দায়ের করতে পারবেন এবং তাকে আইনের আওতায় নিয়ে আসতে পারবেন। প্রিয় দর্শক, এছাড়া আপনি অন্যান্য মাদক বলেন বা যে কোনো মামলায় আপনি চাইলে সচরাচর কাউন্টার মামলা দায়ের করতে পারবেন না। তবে যেই মিথ্যা মামলাগুলায় আপনাকে হয়রানি করার উদ্দেশ্যে মামলাগুলো দায়ের করেছে, এই ধরনের মামলাগুলোতে আপনি চাইলে কাউন্টার মামলা দায়ের করতে পারেন। এই কাউন্টার মামলা দায়েরের একটি সুবিধা হচ্ছে, আমাদের বর্তমান বাংলাদেশের প্রচলিত যে আইন আছে, এই আইনে সবাই মিথ্যা মামলা দায়ের করে কিন্তু অনেক ক্ষেত্রে পার পেয়ে যায়। এই বিষয়টা কিন্তু অনেকে এড়িয়ে যান যে তার বিরুদ্ধে একটি মামলা করে তাকে আইনের আওতায় আনিয়ে তাকে একটা শাস্তির ব্যবস্থা যদি করা হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সে দ্বিতীয়বার কারো বিরুদ্ধে যদি একটি মিথ্যা মামলা, সেটি হোক নারী শিশু বা সেটি হোক যৌতুক মামলা, তিনি কিন্তু তখন আর দ্বিতীয়বার মামলাটি করার সাহস পাবে না। দেখবেন আমাদের বাংলাদেশে অনেক মেয়েরা আছে একাধিক বিয়ে, একাধিক স্বামী গ্রহণ করে থাকেন। এই ক্ষেত্রে তারা কিছুদিন পরপরই স্বামীকে ডিভোর্স দিয়ে তারা পারিবারিক আদালতে এসে অথবা যৌতুকের মামলা দায়ের করে বিজ্ঞ আদালতে এসে, এই ক্ষেত্রে যখন কোনো পুরুষ মানুষ বা যখন স্ত্রী লোকটির হাজব্যান্ড তার বিরুদ্ধে এই হয়রানিমূলক বা মিথ্যা মামলাগুলা প্রমাণ করতে সক্ষম হবেন এবং সক্ষম হওয়ার পরে যদি তিনি কাউন্টার মামলা দায়ের করেন তার বিরুদ্ধে, দেখবেন একসময় ওই ব্যক্তিটি আর কিন্তু আপনার বিরুদ্ধে বা অন্য কারো বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করবেন না। কারণ তিনি আইনের আওতায় বা শাস্তির আওতায় যখন আসবেন তখন এই বিষয়গুলো নিয়ে তিনি কিন্তু উপলব্ধি করবেন যে হ্যাঁ, কারো বিরুদ্ধে মিথ্যা বা হয়রানিমূলক মামলা দায়ের করলে আমাকে শাস্তির আওতায় আসতে হবে বা বিজ্ঞ আদালত আমাকে শাস্তির ব্যবস্থা করবেন, এই জন্য আমি অন্য কারো বিরুদ্ধে মিথ্যা বা হয়রানিমূলক নারী শিশু হোক বা যৌতুক মামলা হোক, এই মামলাগুলা দায়ের করব না। প্রিয় দর্শক, যদি এই ধরনের ঘটনা আপনার সাথে ঘটে থাকে তাহলে আপনি চাইলেই এই মামলাগুলাই কাউন্টার মামলা করতে পারেন। আর অন্যান্য মামলার ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু যদি মাদকের মামলা যদি কেউ মিথ্যাভাবে আপনাকে ঢুকিয়ে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলে মাদকের মামলায় কাউন্টার মামলা করতে পারবেন না। তো প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আইন জানবেন, আইন মানার চেষ্টা করবেন এবং অন্যকে মানার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।